শ্রীলঙ্কার কাছে হেরেও সেমিফাইনালে বাংলাদেশ, প্রতিপক্ষ ভারত। বিস্তারিত জানুন রিপোর্টে। হংকং ও আফগানিস্তানের বিপক্ষে প্রথম দুই ম্যাচে বড় ব্যবধানে জয় থাকায় সেমিফাইনালে এক পা দিয়েই রেখেছিল Bangladesh A. Asia cup rising স্টার্সে group পর্বের শেষ ম্যাচটি ছিল নিয়ম রক্ষার। এমন সমীকরণের ম্যাচে শ্রীলঙ্কা এ দলের কাছে ছয় রানে হেরেছে আকবর আলীর দল। বুধবার উনিশে নভেম্বর দোহার West End Park International cricket স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট একশো উনষাট রান করেছিল শ্রীলঙ্কা। লক্ষ্য তাড়ায় শেষ পর্যন্ত নির্ধারিত সময়ে ছয় উইকেট একশো তিপ্পান্ন রানে বেশি ভুলতে পারেনি লাল সবুজের প্রতিনিধিরা। তবে লঙ্কানদের কাছে হারলেও গ্রুপে সেরা হয়ে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্টে সেমিফাইনালে উঠেছে বাংলাদেশ এ দল। ফাইনালে ওঠার লড়াইয়ে আগামীকাল শুক্রবার একুশে নভেম্বর বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। একই দিনে দ্বিতীয় সেমিফাইনালে শ্রীলঙ্কা খেলবে পাকিস্তানের বিপক্ষে। আট দলের রাইজিং স্টার্স এশিয়া কাপে বাংলাদেশ খেলছে গ্রুপ এতে। বাংলাদেশ, শ্রীলঙ্কা ও আফগানিস্তান তিন দলের পয়েন্ট চার করে হলেও রান রেট বাদ পড়েছে আফগানরা, সঙ্গে কোনো ম্যাচ না জেতা হংকং। বি গ্রুপে থেকে আফগানিস্তান ছয় পয়েন্ট এবং ভারত চার পয়েন্ট নিয়ে সেমিফাইনালে ওঠে। এই গ্রুপ থেকে দুই পয়েন্ট নিয়ে ওমান ও কোনো পয়েন্ট ছাড়া চূড়ান্ত আরব আমিরাত বাদ পড়ে। এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন।